আজ সামান্য ব্যথা, কাল হয়তো চলাফেরাই বন্ধ। যদি আজও ব্যথার কারণে বসে থাকেন, কাল হতে পারে আরও বড় সমস্যা। বাত ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ও ঘাড়ের ব্যথা শুধু অস্বস্তি নয়, দৈনন্দিন কাজ, নামাজ, অফিস বা ঘরের দায়িত্ব কষ্টসাধ্য হয়ে উঠতে পারে। পুরনো আঘাত বা দীর্ঘমেয়াদী ব্যথা অজান্তেই বাড়িয়ে দিতে পারে শারীরিক জটিলতা। দীর্ঘদিন ক্যালসিয়ামের অভাব, পুষ্টিকর খাদ্যের ঘাটতি ও হরমোনাল কারণে মারাত্মক হাড়ের ক্ষয়ে হতে পারে প্যারালাইসিস। কিন্তু এই সমস্যার সমাধান এখন খুব সহজ। Alhamd নিয়ে এসেছে Walk Fast, যা শতভাগ প্রাকৃতিক উপাদানে তৈরি এবং সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। Walk Fast ভিতর থেকে ব্যথার মূল কারণ নিরাময় করে, নার্ভ নমনীয় ও শক্তিশালী করে। নিয়মিত সেবনে আপনি আগের মতো স্বাভাবিক চলাফেরা, দৈনন্দিন কাজ সহজ হবে এবং ব্যথার কারণে ক্ষতির আশঙ্কা কমবে। সামান্য ব্যথা থেকে বড় ধরনের রোগ হওয়ার পূর্বেই আমাদের এই ওয়াকফাস্টটি অর্ডার করুন। অর্ডার করতে এখনই অর্ডার বাটনে ক্লিক করুন অথবা Alhamd-এর ফেসবুক পেজ ও হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।